আপনি ইচ্ছা করলেও হালালকে হালাল জেনে মানতে পারবেন না, হারামকে হারাম জানার পরও আপনি ছেড়ে দিতে পারবেন না। আজকে কুষ্টিয়াতে ডিসি, এসপি এবং মন্ত্রণালয় থেকে একজন, শিল্প মন্ত্রণালয় থেকে একজন অফিসার এসেছিল কুষ্টিয়ার এই যে চিনির মিল, এই সুগার মিলটা চালু করার জন্য 5 বছর অকেজো হয়ে পড়ে আছে। ওখানে এতদিন যারা দায়িত্বে ছিল, দুর্নীতি এমন বেশি হয়েছে, এটা শেষ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। 1965 সালে মিলটা তৈরি হওয়ার পর থেকে এই 25 সাল পর্যন্ত, 5 বছর নয় বন্ধ, 20 সাল পর্যন্ত একবার শুধু লাভ হয়েছিল যেবার মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি শিল্পমন্ত্রী ছিলেন ওই সময়, তাছাড়া আজ পর্যন্ত লাভ হয়নি। ডিসি, এসপি এবং সচিব যিনি এসেছিলেন ওই জায়গা থেকে, সবাই এলাকার সবাই ওই জায়গায় গিয়ে প্রশ্ন করছে এটা চালু করা লাগবে। ওনারা বলছে চালু করা তো লাগবে, কিন্তু এখানে যে বাজেট 300 কোটি টাকা লাগবে। আমার মনে হয় 300 কোটি টাকাও সরকার দেওয়া সম্ভব, কিন্তু টাকাগুলো 300 কোটি ওপর থেকে বাজেট হয়ে আসতে আসতে সর্বশেষ 300 টাকা থাকতে পারে। আমি কয়েকদিন আগে রাজনৈতিক একজন লিডার, অনেক বড় মাপের, উনি আমারে বলছি যে হামজা ভাই, আমরা সারা জীবন রাজনীতি করেছি, এই দেশে যে বাজেট হয় সড়কের জন্যে, এই বাজেটগুলো আমরা হিসাব করে পেয়েছি 100 টাকা যদি বাজেট হয়ে আসে, এই সলিমদ্দি পর্যন্ত আসতে আসতে আর 3 টাকা থাকে। এই রাস্তাটা যদি 100 টাকা দিয়ে বাজেট করে করেন তাহলে 100 বছর যাওয়ার কথা। ওটা যদি 97 টাকা খেয়ে ফেলে আর 3 টাকা দিয়ে করে, ওটা কয় মাস যাবে বলেন? বলেন, কোথায় 3 টাকা আর কোথায় 97 টাকা? শেষ পর্যন্ত দেখা যায় 3 মাস পরে রাস্তা হয়ে যায় ডেলিভারি রোড। যে সমস্ত মায়েদের পেটে সন্তান আছে, এদেরকে যদি আপনি এখান থেকে বগুড়া পর্যন্ত নিয়ে যেতে চান, দেখবেন রাস্তায় বাচ্চা হয়ে গেছে। না, অনেকে আবার বলেন না টাকা পয়সা তো খরচ হলো না, ভালোই হয়েছে। তো এই মেলটা চালু করার জন্য আজকে এলাকাবাসী সবাই এসে ডিসি এসপি সাহেবকে বলছিল যে আপনারা উদ্যোগ নেন। তো উদ্যোগ নিয়ে করবে কি? কারণ এই টাকাগুলো তো আসা লাগবে জায়গা পর্যন্ত। এ জায়গা পর্যন্ত আসার আগে যদি 8-10 হাতে এগুলো বিলোতন হতে হতে শেষ পর্যন্ত 300 কোটি টাকা, সেই জায়গা থেকে যদি 3 কোটিও না বাঁচে, তো ও মিল কিয়ামতের আগ পর্যন্ত আর দাঁড়াবে? এই জন্য আমাদের উচিত হচ্ছে, আমি যেটা এখান থেকে বোঝাতে চাই আপনাদেরকে, এবাদত করার মতো পরিবেশ এখানে নেই। ডিসি সাহেব প্রায় 7-8টা পয়েন্ট বলছিল যে আমি চালু করতে পারছি না, এটা শুধু আমার হাতে না, এখানে আরো অনেক ডালপালা আছে। যেন হালালকে হালাল পন্থা এনে কাজে লাগাবেন পারছেন না, কারণ রাষ্ট্রে এবাদত করার মতো সেই পরিস্থিতি নেই। এই জন্য আমাদের উচিত আমরা এমন একটা দেশ গড়তে চাই যেখানে আমরা নির্বিঘ্নে এবাদত করতে পারি। কি কথা বলেন না কেন? আমাদেরকে যিনি বানিয়েছেন এবাদত হবে তার, আমরা এমন এবাদত করব যেন এবাদতে বাধা না আসে। এদেশে এবাদতে বাধা আসে না? বলেন আসে না? এমনকি অনেকে আমরা বাস্তবতায় বাধ্য হই নিজের কর্ম জীবনকে কলুষিত করার জন্য। এই যে প্রশাসনে যারা আছে, বিশেষ করে আগস্টের 5 তারিখের আগের ওই পুলিশ তো এখন অন্তত ওই মনোভাব নিয়ে এখন আর কাজ করছে না, এখন অনেকেই পরিবর্তন হওয়ার চেষ্টায় আছে। এই জন্য আমাদের দাবি হচ্ছে, ইসলাম যদি এই দেশে ক্ষমতায় যায়, আমরা বহুবার বলেছি এটা, আমরা যেহেতু এই বিভাগটা প্রশাসন যেটা পুলিশ, এটা হযরত ওমর বানিয়েছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? অথচ এদের নাম শুনলে মানুষ এখন ঘৃণা করে। এদের কিছু কাজ কারবারের কারণে জাতির কাছে আজ এরা কালার হয়ে গেছে। আমরা ইসলাম যদি এদেশে আনতে পারি, সর্বপ্রথম কাজ হবে প্রশাসনে যারা দায়িত্বে আছেন, যে যেই বিভাগে কাজ করেন, আপনারা 8 ঘন্টা ডিউটি করেন। শুধুমাত্র বাংলাদেশ প্রশাসনে 8 ঘন্টা না, এটা ডিউটি 24 ঘন্টায়। এই জন্য আমরা আশ্বাস দিতে পারি, ইসলাম যদি এসে যায় এই দেশে, আপনি 8 ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা ডিউটি করবেন ওভার টাইম পাবেন। বাংলাদেশে এমন কোন চাকরি আছে যে 8 ঘন্টা ডিউটি করার পরে আরো 5 ঘন্টা এমনি করা লাগে? যাই করবেন ওভার টাইম পাবেন। এক কথা বলেন না কেন? প্রশাসনকে যদি ওই নিয়মটা করে দিতাম যে 8 ঘন্টা ডিউটির পরে আরো 4 ঘন্টা যদি করেন, আপনার বেতন যদি 40,000 হয় আরো 20,000 ওর সাথে বৃদ্ধি হবে, ও তখন ঘোষ খাওয়া বন্ধ করত। আমি একজন ওসির নাম জানি, ওনার বেতন ওই সময় 42,000 টাকা। আমি বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখন, ওনারে পড়াতাম মাঝে মাঝে। বেতন ওনার 42,000, অথচ ওনার স্ত্রী, মেয়ে আর ছেলে তিনজন ঢাকাতে ফ্ল্যাট নিয়ে যেখানে থাকে ভাড়া হচ্ছে 52,000। বাকি এই 10,000 টাকা কি ফেরেশতারা দিয়ে যায়? অবশ্যই তারা এদিক ওদিকে টান মারা লাগে। এখন সরকার যদি ওনাকে 8 ঘন্টা ডিউটির পরে আরো 4-5 ঘন্টা যে ডিউটি করে ওভার টাইম দিত, কি কথা বুঝতেছেন? তাহলে ওনার ওই 42,000-এর জায়গায় আরো যদি 30,000 বাড়তো, টাকাগুলো পাচার না করলে 42,000-এর জায়গায় ওরে 30,000 বোনাস না, ওদের ওভার টাইম দেওয়া না, ওরা 50,000 টাকাও দেওয়া যেত। বললাম না, 100 টাকা বাজেট হয়, 3 টাকার কাজ হয়, 97 টাকা খেয়ে ফেলে। খেয়ে তাও নিজে রাখলে তো হয়, এগুলো সব পাঠিয়ে দেয় সাহেব পাড়া আর বেগম পাড়ার জন্য। আমি নিজে সাহেব পাড়া দেখে এসেছি, থাকে না, ওরা সব তালা লাগিয়ে হোটেলে থাকে ভয়ে, কারণে বাংলাদেশের 20 লাখ বাঙালি থাকে ওখানে, যদি ওরা দেখতে পায় পিটিয়ে মেরে ফেলবে, এই জন্য চুরি চুরি করে থাকে। কি করলেন এই অবৈধ কামাই করে, নিজেও ভোগ করতে পারছেন না। এই জন্য আমার মনে হয় আগামীতে কোনো পাগল যেন এ কাজ আর না করে। কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন ওয়া যুরু'i ওয়া মাকামিন কারীম কাযালিকা ওয়ারাসনাহা কওমান আখারিন ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন। আল্লাহ কি সুন্দর উদাহরণ দিয়েছেন, হে নবী, এরা কত বাগান, কত অট্টালিকা, কত সম্মানজনক বাড়ি ঘর সব ছেড়ে পালিয়েছে, সব পড়ে আছে আজ। আমার মনে হয় এই আয়াতটা আগস্টের 5 তারিখে আবার আরেকবার নাজিল হয়েছে। আপনি দেখেন সারা দেশে জালেমদের বাড়ি ঘর, তাদের বাগান, তাদের অট্টালিকা, তাদের সুন্দর সুন্দর কত কিছু বানিয়েছিল, সব এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আর ওরা সব এখন বিভিন্ন দেশে যে পালিয়েছে তো পালিয়েছে, চোরের মতো থাকে। আর এমন অপমান, সমর রেজাউল করিম নামে এক মন্ত্রী ছিল, মাছ মন্ত্রী, মৎস্য মন্ত্রী। এই লোকটা কয়েকদিন আগে একটা লাইভ পাঠিয়েছে যে আমি 7 দিন পালিয়েছিলাম আমার ঘরের ভেতরে ঢাকায়, কিন্তু আর পারলাম না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দেয় এরা আমাকে খুঁজছিল, খুঁজে পেলেই তো আমার 12টা বাজাবে, এই জন্যে বোরকা পরে আমি ওখান থেকে পালিয়ে শেষ পর্যন্ত বর্ডারে গিয়ে 4 ঘন্টা পাহারা দিচ্ছে, ওইদিকে ভারতের লোক, এদিকে বাংলাদেশের, কি করব, এই কচুরি পানার ভেতরে 4 ঘন্টা আমি ওই জায়গায় লুকিয়েছিলাম। এরপরে রাত যত গভীর হয়, দুই দিককার মানুষ যখন আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে, এই ফাঁকে আমি এই বর্ডার পার হই। তো এর চাইতে আর কত অপমান করবে জালেমদের বলেন। এটা দেখেও যদি আগামীতে যারা আসবে এরা যদি শিক্ষা না নেয়, এদের কপালে আরো দুর্গতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে। আল্লাহ যেন এভাবে হাত দিয়ে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না দিয়ে বুয়ুত বহু বচন দিয়েছেন। এই সেই ঘরগুলো খাবিয়াতাম বিমা যালামু, জনশূন্য হয়ে আছে, উজাড় গৃহ পরিত্যক্ত হয়ে আছে এদের জুলুমের কারণে। এই জন্য যারা জালিম তাদের ওই জায়গা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। আমি তো আমার কুষ্টিয়ায় দেখেছি হানিফ সাহেবের বাড়ি, ইনু সাহেবের বাড়ি, কামারুলের বাড়ি, ওই জজ মিয়ার বাড়ি, বাড়িগুলো কত জাঁকজমকপূর্ণ ছিল আগস্টের 5 তারিখের আগে, কত নিয়ামত দিয়ে ভরা ছিল, কত বাগান, সুন্দর সুন্দর ফুলের গাছ। আগস্টের 5 তারিখের বিকাল 5টা বাজতে বাজতে ওটা শ্মশান বানিয়ে দিয়েছে কে? না না। ফাকতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু, সূরা আনআম 7 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 45 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ তাআলা বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? হ্যাঁ, না না, আপনি আলে কতিয়া এটা মজুর, এর কর্তাকে ফাইলকে জানা নেই। জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কিন্তু কেটেছে কে কেউ জানে না। এখন যদি আপনি বাংলাদেশে খোঁজ নেন যে বগুড়াতে যে জালেমদের বাড়ি ঘর ভাঙা হয়েছে, এটা ভাঙলো কে? একটা লোকের নাম বলেন, নেই। কে ভেঙেছে কেউ জানে না। হানিফ সাহেবের বাড়ি পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। এ পর্যন্ত ছিল। আমি যদি এ পর্যন্ত আয়াত শেষ হয়ে যেত আমি আয়াতটা পড়তাম না। এর পরেরটা আমাদের জন্যে, ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। ইন্না মানে অবশ্যই, ফি মানে মধ্যে। আল্লাহ আয়াতনের আগে আবার লামে তাকিদ দিয়েছেন, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্যে। কি শিক্ষা আছে? জালেমদের যে শিকড় ছিল, আপনি আগস্টের 5 তারিখের দফর পর্যন্ত কেউ এ দেশে ভাবে না যে ও পড়িয়ে যেতে পারে। কথা বলেন।
কেউ চিন্তাও করে নাই কোনোদিন। আল্লাহ পাক বলেন ওদেরকে শিকড়ের দিকে তাকাও, ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত একেবারে থরে থরে জালেমদের সব স্তরগুলো সাজানো ছিল। একটা দুইটা না, কমপক্ষে এক একটা জায়গায় তিনটার উপরে স্তর ছিল ওদের। আমি রিমান্ডে প্রায় 7 প্রকার গোয়েন্দা বিভাগের লোক পেয়েছিলাম। ওরা আমার জিজ্ঞাসাবাদ করতে আসতো। যত গোয়েন্দা বিভাগ আছে একটার পর একটা আসে আর জিজ্ঞাসাবাদ করে রিমান্ডে। সবগুলো থরে থরে সাজানো ছাত্রলীগ দিয়ে। আমার যে ধরে নিয়ে এসেছে উনিও ওখানকার, মামলার যে আয়ু সে ওখানকার, যেই ম্যাজিস্ট্রেট আমার মামলায় রিমান্ড দেবে 10 দিন সেও ওখানকার, যারা রিমান্ডে আমাকে কষ্ট দেবে তারা সরকারি পিপি সে ওখানকার, এমনকি যে জজ রায় দেবে সে জজ ওখানকার। আমার কি আছে বলেন তো? আছে না, না, আমার শুধু একজন উকিল আছে, এরকম এক মুরব্বী উকিল, ওর কথা শুনলেও চলে না শুনলেও চলে। আমি থরে থরে দেখলাম প্রায় 7 থেকে 8 প্রকার পর্যন্ত জালেমদের স্তরগুলো সব সাজিয়েছে। ওরা শুধু এই মামলার বিষয় না, বাংলাদেশে যত দিক আর বিভাগ ছিল প্রত্যেকটা ওদের সাজানো। কিন্তু আল্লাহ পাক এমন ভাবে শিকড় কেটেছে, কে কেটেছে কেউ জানে না। এদের এত বড় শিকড় যদি কেটে ফেলা হয়, আগামীতে যারা চেয়ারে বসবেন তারাও যদি এখনই যে আন্টি শান্টি শুরু করেছেন, এইটাই যদি আপনার থাকে, আপনিও বিশ্বাস করতে পারেন 5 বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। আশা করি কথা বুঝেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন, আপনার ওয়াজে হবে না। এক লোক শ্বশুর বাড়ি যাওয়ার সময় দেখে যে রাস্তার পাশে একটা গন্ডার কাঁতু কুতু দিয়েছে, না হাসে না। 3 দিন পরে শ্বশুর বাড়ি থাকার পরে যখন ফিরে আসতেছে, দেখে গন্ডার হাসতেছে। বলছে, গন্ডার তোমারে 3 দিন আগে কাঁতু কুতু দিলাম, তখন তো হাসলে না, এখন হাসতেছ। গন্ডার বলছে, বন্ধু 3 দিন সময় লেগেছে চামড়া ভেদ করে কাঁতু কুতু লাগতে। গন্ডারের তো তাও 3 দিন পরে কাঁতু কুতু লাগে, আমাদের 54 বছরও লাগে নাই। এই লোকটা 54 বছর চিল্লিয়ে বেড়াচ্ছে, এই লোকটা 54 বছর চিল্লাচ্ছে, কাতো কত দিচ্ছে কত কায়দায়। হ্যাঁ, কথা বলেন না কেন? কথা বলছেন? আমরা গন্ডারের চাইতেও এই জন্যে গন্ডার মার্কা হলে হবে, শিক্ষা নেওয়া লাগবে এখান থেকে। এবাদতের পরিবেশ এখনো আসে নাই। শুধু নামাজের ফরজ 13টা 14টা ওয়াজিব মেনে নামাজ পড়লেন ফরজ মনে করি। আরে ভাই, নামাজ যেমন ফরজ, পর্দা করা কি? পর্দা করার মতো পরিবেশ বাংলাদেশে 100 ভাগ জায়গায় আছে। কত জায়গায় পর্দাশীল মেয়ে লোকেরা লাঞ্ছিত অপমানিত হয়। যদি আমরা পরিবেশ তৈরি করে দিতে পারতাম, কেউ সাহস পেত না বোরকাওয়ালা পর্দাওয়ালা কোনো মেয়েকে অপমান করা। অর্থনীতিতে যে সমস্ত বিষয়গুলো থাকার কথা একটাও পাওয়া যায় না। অর্থনীতি যারা চালাচ্ছে, আপনি দেখেন যারা অর্থনীতি পড়ে, মোশারাকা লাগে, মোদারাবা লাগে, মোরাবাহা লাগে, বায়ে সালাম লাগে, বায়ে ইস্তেসনা লাগে, বায়ে মুআজ্জাল লাগে, ওয়াহেদা লাগে, এরকম 28টা নিয়ম পড়েছি। ইসলামী ব্যাংক বাদ দিয়ে বাংলাদেশে কোনো ব্যাংকে এই নিয়ম চলে না। যত ব্যাংক আছে আপনি একটা একটা করে দেখান তো, সোনালী, রূপালী, তারপরে চৈতালি, চৈতালি আছে, ওটাও কয়েকদিন পরে হবে। তো যত ব্যাংকই বলেন, কোনো ব্যাংকে আমরা নিয়ম নীতি পাচ্ছি না। ইসলামী ব্যাংক 100 ভাগ পারছে না, কারণ জাকাত ভিত্তিক অর্থনীতি যতদিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এদেশে 100 ভাগ সুদ মুক্ত থাকা সম্ভব না। এই জন্যে ইসলাম যারা পালন করতে চায় তাদেরকে আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত। আমি যদি আমার ইমানদার বান্দাদেরকে চেয়ার দান করি ক্ষমতার, তাদের প্রথম কাজ হবে তারা নামাজের বিল এনে নামাজ কায়েম করে দেবে জমিনে। বাংলাদেশের সামনে 300 জন এমপি হবে, 151 জন যদি এবার কোরআনের পক্ষের মানুষ সংসদে যেতে পারে, কি কথা বলে না কেন? তারা প্রথম অধিবেশনেই বলবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। আর ওই দিন যদি বলে ঠিক আছে হাত তোলেন, 151 জন যদি হাত তুলে ফেলতে পারতে পারে, ওই দিনে নামাজের বিল কায়েম হয়ে যাবে। তখন বজলুর রশিদ মিয়া, রুহুল আমিন, আমির হামজা, এদের এরকম নামাজের ওয়াজ আর করা লাগবে? আপনি নামাজ পড়বেন, আপনার বাপ পর্যন্ত পড়বে। এই যে 18 কোটি মানুষ নামাজ চালু হয়ে গেল, আপনি হয়তো ভোট দিয়েছিলেন হামজাকে একটা, 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয় ওই সওয়াব প্রতিদিন পাবেন। আতাবু যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি তারা কায়েম করবে। এটাও তো এবাদত, নামাজ যেমন এবাদত, যাকাত এবাদত না? এটা কি এই দেশে এখন যাকাত এবাদত আছে না জরিমানা হয়ে গেছে? যাকাতে মানুষ এখন আর যাকাত বলে না, বলে জরিমানা।
যেন আমরা চাচ্ছি ইসলামকে সব জায়গায় পৌঁছিয়ে ইবাদতের ক্ষেত্র বানিয়ে দিতে, আমরা যেন মরণ পর্যন্ত ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি নিয়ে জান্নাতে যেতে পারি। আর যদি এর বিকল্প কিছু তৈরি করেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ, সূরা আনআমের 31 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষগুলো, কাযযাবু বিলিকাইল্লাহ।
ফেরেশতারা বলবে কত নিকৃষ্ট বোঝা হামজা, বজলু, রুহুল আমিন এরা বহন করে নিয়ে যাচ্ছে। আজকে হয়তো সম্মান দিয়ে চেয়ারে বসিয়েছেন, কিয়ামতের দিন আমার গোনা বাড়তে বাড়তে বোঝা হতে হতে যখন 33 থেকে 33,000 মণ হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আমার এই দৃশ্য দেখে ফেরেশতারা বলতে থাকবে, আলা সাআ মা ইয়াজিরুন, কত নিকৃষ্ট বোঝা এরা বহন করে নিয়ে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আয়াতটা পড়ার পরে সত্যি আমাদের ভয় হয়। তারপর একটা আশার বাণী পেয়েছি, বিশ্বনবী জানিয়েছেন যারা আলেম কিয়ামতের দিন আল্লাহ সবার সামনে তাদের বিচার করবে না। ময়দানে মাহশারের কঠিন অবস্থায় আল্লাহ পাক নিজে কুদরতি একটা চাদর দিয়ে মানুষটাকে ঢেকে নেবে, আড়াল করে নিয়ে জিজ্ঞাসা করবে, বজলু এই কাজগুলো করেছিলি, আল্লাহ যেহেতু সব জানে, মাথা নিচু করে জবাব দেওয়া লাগবে, আল্লাহ আমি করেছি, আমারে মাফ করে দেন। তার চোখের দিকে কাকতি মিনতির দিকে তাকিয়ে শেষ পর্যন্ত আল্লাহ বলবে, গোপনে মাফ করে দিলাম, কাউকে বলবি না, জান্নাতে চলে যা। এইটা চাচ্ছি আমরা। তাছাড়া আল্লাহ যদি হিসাব নেওয়া শুরু করে, এখানে যত ভালো ভালো মানুষই আমরা বসে আছি, কেউ পার পাওয়া সম্ভব না। কিয়ামতের দিনে যে হাদিসটার যে ব্যাখ্যা বলেছি, কিয়ামতে যেন আল্লাহ আমাদের সাথে এই আচরণটা করেন, বলেন আমিন। দুনিয়াতে এমনও মানুষ আছে শুধু গনায়ে জারিয়া বলি আমরা, সাদকায়ে জারিয়া, গনায়ে জারিয়া আছে। আপনি এমন এমন কাজ করে গেলেন, করে গেছেন, কিন্তু কাজ জারি থাকবে। এমন এমন ভালো কাজে আঞ্জাম দেওয়া দরকার। মাওলানা যুক্তিবাদী আজকে যে মাদ্রাসাটা বানিয়েছে, কিয়ামত পর্যন্ত যেটা টিকে থাকে, চারজন হাফেজ হয়েছে, এরা আরো চারজনকে বানাবে, এরা আরো চারজনকে বানাবে, এলেম এভাবে ছড়াতে ছড়াতে কিয়ামত পর্যন্ত চলে যাবে। মানে হয়তো আর 20-30 বছর পরে উঠে যাবে। কিয়ামত পর্যন্ত কবরের ভেতরে আমার আল্লাহ এ সওয়াব পাঠাতেই থাকবে। মনে হয়তো এই গোলাম রব্বানের বয়স খুব বেশি হলেও না, 40 বছর হবে। এই 40 বছরে 40 মণ নেকি নিয়ে উনি মারা গিয়েছে। কিয়ামতে যখন উঠবে, আমলনামায় দেখবে 40,000 মণ নেকি আল্লাহ দিয়ে দিয়েছে। ইকালু লিসাহিবিল কোরআন, সাহেবে কোরআনকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন পড়ো, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল। শুধু পড়ো বলে শেষ করেননি, নবীজি বলেন যেই বলবে পড়ো আর উপরে ওঠো। ওয়ারতাকি ওয়ারাত্তিল, উপরে উঠতে থাকো তার তিলের সাথে পড়তে পড়তে। তার তিলের সাথে পড়া বলতে আমি এখানে চারটা বিষয় পেয়েছি। কোরআন শরীফের ভেতরে আপনি তিনটা শব্দ পাবেন কোরআন পড়ার ব্যাপারে, কারা রাতালা আর তালাওয়া। এখানে রত্তিল শব্দটা আছে। কেউ যদি সত্যি রত্তিলের সাথে পড়তে পড়তে উপরে উঠতে চায়, দুনিয়া থেকে চারটা বিষয় তারে মানা লাগবে। এক নম্বরে তাকে শুদ্ধ করে পড়তে হবে তার তিলের সাথে, দুই নম্বরে ওটা বুঝতে হবে, তিন নম্বরে ওই বোঝা বিষয়ের উপরে নিজের জীবনে কাজ করা লাগবে, চার নম্বরে ওটা যেন মানুষ মানতে পারে সেই পরিবেশ তৈরি করে দেওয়া লাগবে। আমরা যেহেতু ইবাদতের ক্ষেত্র তৈরি করতে চাই বাংলাদেশে, আর এটাই সবচাইতে বেশি এগিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা এবং অন্যান্য ইসলামী দল যতগুলো আছে, তারা চেষ্টা চালাচ্ছে এই দেশে যেন আমরা পুরা ইসলাম মানে এবাদত যেন আমরা আল্লাহর মরণ পর্যন্ত করতে পারি, সেই পরিবেশ আমরা তৈরি করতে চাই। এই 54 বছর আমাদের কাঁধের উপরে পাড়া দিয়ে অনেকে অনেক কাজ করেছে, এবার কিন্তু সবাই ফিরে ফিরেছে। চরমোনাইয়ের পীর মাওলানা মামুনুল হক এবং অন্যান্য ইসলামী যতগুলো দল বড় বড় আছে, জামাত ইসলামী বাংলাদেশের আমির জামাত, সবাই বলছে এবার আর কাউকে আমরা সুযোগ দিতে চাই না, ইসলামের বাক্স হবে এবার একটা। জোয়ার যেভাবে এসেছে, আশা করছি এবাদতের ক্ষেত্র সারা বাংলাদেশের রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে পড়তে দুনিয়ায় ওইভাবে পড়ো। ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, পড়তে পড়তে যে পর্যন্ত যেতে পারবা ওই পর্যন্ত সে তোমার মনসিলে মাকসুদ হবে। এই জন্য দুনিয়াতে কোরআনের সাথে সম্পর্ক রেখে কিয়ামতের দিন আল্লাহ যদি আমাদের পড়তে বলে, পড়তে পড়তে যেন আরশ পর্যন্ত চলে যেতে পারি। আজকের মাদ্রাসার উদ্যোগে যে অনুষ্ঠান সাজিয়েছেন, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত আল্লাহ কায়েম করে রাখেন। যারা ছেলে মেয়েদেরকে এখানে দিয়েছেন, আপনারা সৌভাগ্যশালী, সৌভাগ্যবান। এই মানুষগুলো অনেকেই হয়তো স্কুলে, কলেজে, বিভিন্ন কিন্ডার গার্ডেনে দিতে পারতেন না, মাদ্রাসায় দিয়েছেন। এলেম শিক্ষা করার পর যদি মনে করেন এই ছেলে দিয়ে কি হবে, কি হবে, আপনি চোখ বন্ধ হওয়ার পরে টের পাবেন ওর কপালে যা আছে ও তো পর্যন্ত যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে কিয়ামতে আপনার মাথায় নূরের টুপি আল্লাহ যেন পরিয়ে দেন, বলেন আমিন। আমরা আজকে আর কথা বলছি না, 12টা বাজে, আগামীতে আবার আসলে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত সভাপতির অনুমতি নিচ্ছি, চাচা মোনাজাত করে দেন। এই বৃষ্টি নামে যাচ্ছে তো, একটু
সবাই বসেন ভাই, একটু দোয়া করে যান, কষ্ট করে শুনলেন। আমরা কৃতজ্ঞতা প্রকাশী জনাব অধ্যাপক মাকসুদুল আলম, আমাদের সম্মানিত বিশেষ অতিথি, ওনাকে ক্রেস্ট দিয়ে বরণ করছেন আমাদের মাদ্রাসার হুজুর।
বৃষ্টি কি আরম্ভ হয়ে গেছে?